তো বন্ধুরা এই যে দেখো সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। তো এখানে রান্না হয়েছে কুমড়োর ডগা আর কাঁঠালের বীজ আর আলু দিয়ে নিরামিষ। খুব সুন্দর একটা নিরামিষ রান্না হয়েছে সব কিছু দিয়ে। আর এখানে আছে টক, তেঁতুল দিয়ে টক রান্না করেছি, জল টক। আর এই যে দেখো কড়াইতে ডিম সেদ্ধ দিয়েছি ছেলের জন্য, ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ও ছেলেকে এখন ডিম সেদ্ধ খাওয়াবো। আর এদিকে এই যে দেখো ভাত, এখন ভাত খাবো। ওই যে দেখো কুমড়োর ডগা খাচ্ছে আমার ছেলে। কেমন লাগে বাবা? দেখি এদিকে তাকাও, কেমন লাগে কুমড়োর ডগা? কেমন, ভালো ভালো? দেখি দেখি এদিকে তাকাও, কই এদিকে আসো, এদিকে আসো বাবা, বাইরে যায় না, এদিকে আসো। আর এই যে দেখো আজকে রোদ উঠেছে সকাল সকাল, ওয়েদারটা খুব সুন্দর, রোদ বেরিয়েছে।
তো আমি এখন চলে এসেছি ভাত খেতে ছেলেকে নিয়ে। তো ছেলে নিচে, মানে ছেলেকে যদি নিচে ছেড়ে দিই তাহলে ও আমাকে ভাত খেতে দিবে না, এটা ওটা ঢালবে ফেলবে, মানে কোথায় যাবে কি ধরবে তার ঠিক নেই। জানোই তো আমার ঘরের কি অবস্থা, চারিদিকে ইঁদুরের গর্ত টর্ত আছে, তারপরে থাকি না রাতের বেলা, শুধু দিনের বেলা একটু থাকি। তো সেই জন্য ছেলেকে না ছেড়ে দিতেও ভয় লাগে, জানি না কোথায় কি বসে থাকবে তার ঠিক আছে, ছোট মানুষ বলতেও পারবে না কিছু না, সেজন্য ওকে সাথে করে নিয়ে তারপর আমাকে ভাত খেতে হয়। তো দেখো ওকে এই যে বসিয়ে দিয়েছি, তো ও সবজিটা আমার নষ্ট করে ফেলবে, সেজন্য আমি একটু সবজি থালে নিয়ে আর সবজির গামলাটা রেখে এলাম ঘরে, রান্নাঘরে।
তো বন্ধুরা আজকে সকাল সকাল রান্না বান্না করে নিয়েছি। তো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুব তাড়াতাড়ি রান্না করতে হয়েছে সকাল সকাল আজকে। তো রান্না করার পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেবো। দে, বোতল দে। তো আজকে সকালবেলা ও বাড়ি থেকে আসতে দেরি হয়ে গেছে, 8:30টার সময় এসেছি ও বাড়ি থেকে। এসে তারপর তাড়াতাড়ি করে রান্নাটা করেছি, মেয়ে যাবে স্কুলে, দেরি হয়ে গেছে আমার। তো দেরির কারণ কি জানো তো, কালকে ছেলেকে দুধ দেয়নি, প্রতিদিন তো ভোরবেলা উঠে দুধ খায় ও 5টার সময়, তো ওকে কালকে দুধ দেয়নি, এখন ওর খিদে পেয়ে গেছে, কি করবো ওকে কি খাওয়াবো। তারপর মা আবার ভাত রান্না করেছে ভোরবেলা উঠে বাবার জন্য ফেনা ভাত, তো ভাত ছিল, সেই ভাত ওকে খাইয়ে দিয়ে তারপর এসেছে বাড়িতে। তারপর আবার কিছু জামা কাপড় ছিল ওর, সেগুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে টিয়ে তারপর এসেছি।
সেজন্য অনেকটা লেট হয়ে গেছে আজকে। আর বাড়িতে এসে দৌড়াদৌড়ি করে তারপর রান্না বান্না করতে হলো। তো মেয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে স্কুলে, আর লাইটটা চলে গেল ওই যে। আর ছেলেকে তো সকালে ওইখান থেকে খাইয়ে নিয়ে এসেছি, আর এখন আমি খাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন লাইট এলো। অন্ধকারে বসে বসে খেলাম অনেক কষ্টে ছেলেকে নিয়ে। ছেলে তো খুব দুষ্টু, খেতেই দিতে চায় না, ওকে নিয়ে ভাত খাওয়া যায় না, রান্নাও করা যায় না, খাওয়াও যায় না। ওকে নিয়ে কি ধরবে কি ফেলবে, উল্টো পাল্টা কাজ করতে থাকে সারাক্ষণ। তো এখন বেজে গেছে 11:30। খাওয়া দাওয়া করলাম, অনেকটা বেলা হয়ে গেল। ছেলেকে এখন স্নান করাবো, তারপর ওকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো ও তো সকালে একবার খেয়েছে, সেজন্য আগে আমি ভাত খেয়ে নিলাম, আর ওকে এখন খাওয়াবো। তো তার আগে যাব, রোদ উঠেছে, কিছু তিলের গাছ রয়েছে জ্বালানির জন্য, তো সেগুলো একটু রোদে মেলে দেবো, নরম হয়ে গেছে বৃষ্টিতে, তো জ্বলবে না, ধোয়া ধোয়া হয়ে যাবে রান্না করতে গেলে, সেজন্য ভাবছি একটু রোদে দিলে ভালো জ্বলবে। ওই দেখো দুষ্টু কি করছে, ওই দেখো, ওই যে ভাতের হাঁড়ির মধ্যে খুন্তি নিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করছে। দেখো ভাতের হাঁড়ি, ভাত রয়েছে হাঁড়িতে, ওই যে দেখো ভাত রান্না করছে, হাঁড়িতে ভাতও রয়েছে, হাঁড়ি ভরা ভাত রয়েছে। আমি শুধু খেয়েছি, মেয়ে খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন ব্লগ নিয়ে, আশা করি ব্লগটি ভালো লাগবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ওই যে দুষ্টু আমার দুষ্টুমি শুরু করে দিয়েছে, ওকে নিয়ে আর পারি না, এখন গায়ে কালি টালি লাগাবে। আর ওকে নিয়ে যে কিভাবে যাব তিলের গাছগুলো মেলতে ভাবতে পারছি না। ওকে ছেড়ে দিলে ওই জঙ্গলের মধ্যে চলে যাবে, চারিদিকে ঘাসে ঘষে ভরে গেছে। কি করো তুমি? কি করো? কি করতেছো?
দুন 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 দুন।
হ্যাঁ ওই দেখো কি সর্বনাশ করতেছে ভাতগুলো। মার খাওয়া তুমি? পিটেন দেবো নাকি? দেবো নাকি পিটেন একটা পিটি? আয় দুষ্টু দুষ্টু, ও কি করলে? ও ভাত আর খাওয়া লাগবে না ভাত? রাখো রাখো, চলো চলো, রাখো রাখো, রাখবে না, ও ভাত রান্না করবে। ছাড়ো ছাড়ো না, থাক বাবা থাক, ভাত রয়েছে না, খাতেই হবে তো। চলো চলো বাবা, চলো চলো, আসো আসো আসো, ভাত তোমার এখন আর রান্না করা লাগবে না। ওরে বাবা, ওরে বাবা, ওরে কান্না। লাইট থাক, লাইট। চুপ বাবা, কান্দে না কান্দে না, চলো। তুমি দুষ্টুমি করো কেন অত?
এই যে দেখো চোখে জল ধরছে না, এই যে দেখো চোখে জল বেরিয়ে গেছে। চলো তোমারে চলো স্নান করাই দেবো এখন, চলো স্নান করবা, চলো চলো স্নান করে ভাত খাবা, চলো। ও ভাত খাবে না, ও ভাত নিয়ে খেলা করবে, ভাত রান্না করবে। চুপ করো, কান্দে না বাবা, চুপ করো, কানতে না। ওই যে চোখের জল সব বেরিয়ে গেল, চোখের জল সব বেরিয়ে গেল। চুবো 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 বাবা, কান্দে না।
তো ছেলেটাকে অনেক কষ্ট করে চুপ করালাম, ও তো ওইখান থেকে আসতেই চাইছিল না, ভাত রান্না করবে। তো দেখো ওকে এখন কোলে করে নিয়ে একটা হাঁসও নিয়ে এসেছি আমি জ্বালানিগুলো বের করার জন্য। তো ভয় লাগছে হাত দিয়ে বের করতে, সেজন্য হাঁসও নিয়ে এসেছি। অনেক সময় অনেক কিছু ঢুকে বসে থাকতে পারে এর মধ্যে, কারণ বর্ষাকাল তো, সেই জন্য অনেক দিন হয়ে গেছে এগুলো রেখেছি এখানে। সকালবেলা কাকিমা একবার খড়ি বের করতে গিয়ে যখনই তাঁবুটা টান দিয়েছে, তাঁবু দিয়ে ঢাকা ছিল, তো টান দিয়ে দেখে বড় সাপ বসে রয়েছে ওর নিচে। তো কাকিমা ভয় পেয়ে গেছে আজকে সকাল সকাল, তো সেজন্য আমাকে বলল, আমারও ভয় লাগছে। তো ছেলেকে নিয়ে খড়ি মানে জ্বালানিগুলো মেলতে পারছিলাম না, তো কাকিমাকে বললাম তুমি 10 মিনিটের জন্য রাখো, আমি একটু জ্বালানিগুলো মেলে দিই, তারপর ওকে এসে নিয়ে যাব, নিয়ে স্নান করাবো, ভাত খাওয়াবো, ঘুম পাড়াবো। আর ওদিকে কাকিমাও স্নান করে নিয়েছে, ও কাকিমাও এখন ঘুমোবে। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে তোমাদের দাদা ভাইয়ের একটা কথা শেয়ার করব। তো কি কথা শেয়ার করব ব্লগটি দেখতে থাকো। তো দেখো আমি জ্বালানিগুলো এনে এইখানেই মেলে দিয়েছি, তার কারণ ছেলেকে তো এখন ঘুম পাড়াতে যাব আর ওকে ভাত খাওয়াবো, যদি হঠাৎ করে মেঘ এসে বৃষ্টি নেমে যায় তাহলে জ্বালানিগুলো আর আনতে পারবো না ওই সাইডের থেকে, সেজন্য এখানেই মেলে দিয়েছি। আর এদিকে দেখো ওই যে খড়ির পালাটা দড়ি ছিঁড়ে নিচেই নেমে গেছে, আর বাড়ির ধারেও জল এসে গেছে জানো তো, মাটির সঙ্গে মিশে গেছে, এখন উই পোকা ধরে যাবে। আমার খুব টেনশান হচ্ছে এখন আমি কি করে খড়ির মাচাটা ঠিক করব। তোমাদের দাদাভাই থাকলে তো টেনশানই হতো না, ঠিক করে দিত। এখন বাড়ির কাছাকাছি জল এসে গেছে, আবার নতুন করে খড়ির পালাটা ঠিক করতে হবে। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, ওকে স্নান টিনান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন এই যে দেখো কালকের কিছু জামা কাপড় ছিল, শুকায়নি, তো আজকের সকালবেলায় মেলে দিয়েছিলাম, তো ভালো শুকিয়ে গেছে জামা কাপড়গুলো। তো এখন তুলে ঘরে রেখে দিচ্ছি।
জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন তুলে রেখে দিচ্ছি ঘরে। আজকে ভালোই রোদ উঠেছে না, জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর এখন যাব ছেলের স্কুলে খিচুড়ি আনতে। এখন বেজে গেছে 1:30। ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিলাম, এখনো স্নান করা হয়নি, খিচুড়ি নিয়ে আসবো, তারপর স্নান করব। তো মেঘ করছে, যদি জামা কাপড়গুলো তুলে রেখে না যাই তাহলে আবার ভিজে যেতে পারে, আমি আসতে আসতে যদি বৃষ্টি নেমে যায়। আর ভাবছি ছেলেকে তালা দিয়ে যাব, মানে ঘরে তালা দিয়ে যাব। ছেলে ঘরে শুয়ে রয়েছে, তালা দিয়ে যাব, না হলে আবার দরজা খোলা রেখে তো যাওয়া যাবে না। আর এখানে কেউ নেই দেখারও, কাকিমা স্নান টিনান করে শুয়ে পড়েছে। বাড়িতে কেউ না থাকলে এই হচ্ছে একটা সমস্যা, বলো তো কার উপর ছেড়ে দিয়ে যাই। তোমাদের দাদা ভাইও নেই বাড়িতে, না আমার শ্বশুর শাশুড়ি আছে, এই জন্য বাড়িতে গুরুজনরা থাকলে ভালো হয়। তো জামা কাপড়গুলো এখানে রেখে দিচ্ছি চেয়ারের মধ্যে, পরে গুছিয়ে নেব। দিয়ে এখন যাব স্কুলে যাব, তারপর এসে স্নান করবো। 1:30 বেজে গেছে।
তো দেখো আমি এখন খিচুড়িটা নিয়ে চলে এসেছি। আর জানো তো তোমাদের দাদাভাই কি বলছে, কালকে আমাকে ফোন করে বলছে যে তুমি অনেক মোটা হয়ে যাচ্ছ, মোটা হয়ে গেছো, তো সকালবেলা একটু দৌড়াদৌড়ি করো, হাঁটাচলা করো। তো আমি বলছি যে তুমি এই যে দুটো ছেলে মেয়ে রেখে গেছো আমার উপর, তো এদের পিছনে যে দৌড়াদৌড়ি আমাকে করতে হয়, তো আলাদা করে আর সকালবেলা দৌড়ানো লাগে না, সারা দিনই তো ছেলে মেয়ের পিছনে এই সংসারের পিছনে দৌড়াদৌড়ি করেই যাই, না পারি বসতে না পারি শুতে, আর এর উপর আর দৌড়াদৌড়ি থাকে বলো তো। আর আমি নাকি মোটা হয়ে গেছি বলছে, বলো তো কোথায় মোটা হয়ে গেছি আমি? আমি তো যেরকম সেরকমই আছি, মোটা কোথায় হয়েছি? উনি দেখছে আমি মোটা হয়ে গেছি, আমাকে ফোন করে বলছে, ভিডিও কলে ফোন করেছিল দেওরের ফোন দিয়ে, তো সেই জন্য বলছে। তো জানো তো বন্ধুরা, মুরগিগুলো 1.5 মাস হয়ে গেছে ওই খাঁচার মধ্যে আটকানো রয়েছে। খাঁচার মধ্যেই ওদেরকে জল দিই, ভাত দিই, খেতে দিই খাঁচার মধ্যে। তো ভাবলাম আজকে একটু ছেড়ে দিই। প্রথমে আমি জাল মানে খিচুড়ি নিয়ে এসে চারিদিকে জালটা ঠিক করেছি, শিয়ালে কেটে কেটে দিয়েছে, অনেক বড় বড় ফাঁকা করে দিয়েছে কেটে কেটে। তো আমি সেই জালগুলো ভালো করে চারিদিকে জাল ঠিকঠাক করে তারপর ভাবছি মুরগিগুলোকে আজকে ছেড়েই দেব। ওদের আর কষ্টটা আমি দেখতে পাচ্ছি না, ওদের যে কি কষ্ট, খাঁচার মধ্যে আটকিয়ে রাখলে কষ্ট হয় না বলো তো? এক মাস 1.5 মাস হয়ে গেছে, ছাড়তেই পারি না শিয়ালের ভয়ে, যে যদি ছেড়ে দিই নিয়ে যায়, আর ওদের ছাড়ার সঙ্গে সঙ্গে ওই যে পাটের জমির সাইডে চলে যাবে।
তো ওরা তো বোঝে না যে ধরে নিয়ে যাবে শিয়াল কুকুরে, চলে যাবে পাটের জমির কাছে ওইখানে। তো ওদেরকে একটু ছেড়ে দিয়ে তারপর দেখো এই যে সেই যে কবে জ্বালানিগুলো এইখানে রেখেছি, তার উপরে বৃষ্টি বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু এই জ্বালানিগুলো এখান থেকে আর সরানোর টাইমই হয় না। তো ভাবছি আজকে জ্বালানিগুলো এখান থেকে সরিয়ে ফেলবো, আর জ্বালানিগুলো ভেঙে ভেঙে গুছিয়ে এক জায়গায় জড়ো করে রেখে দেব। যখন ওই যে তিল গাছগুলো শেষ হয়ে যাবে তারপর এই জ্বালানিগুলো দিয়ে জাল দিতে হবে। তো বাড়ি তো রোদ নেই, জ্বালানিগুলো নিয়ে আবার ওইখানে কাকার ঘরের সামনে ওইখানে রোদে মেলতে হবে। তো দেখো আমি এখন এই যে ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় ততই ভালো, না হলে বর্ষাকালের টাইম মশা মাছির এত আমদানি হয়েছে কি বলবো। কলপাড়ে বাসন মাজতে গেলে মনে হয় যেন মশা আমাকে উড়িয়ে নিয়ে যাবে, এতটা পরিমাণে মশা লাগে হাতে পায়ে গায়ে। তো দেখো জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম, পাতাপুতি দিয়ে জড়ো হয়েছিল। আর এদিকে দেখো জানি না কেন এই গর্তগুলো হচ্ছে, এই যে দেখো এই যে কেমন গর্ত হয়েছে, আর পুরো এক লাইন দিয়ে গর্তগুলো বেরিয়েছে। এই যে জানি না কিসিতে এই গর্তগুলো হচ্ছে, এই খাঁচার সাইডে এই যে দেখো উঠানের উপর ওইখানে ঘরের মানে মুরগির খাঁচার পাশে পাশেই। ভয় লাগে জানো তো, চারিদিকে জঙ্গলের কারণে কত কিছু এসে ঘরের মধ্যে লুকিয়ে থাকে। তো দেখো এখন আমি কোথায় যাচ্ছি বলো তো, ঘরের সাইডে এইখানে কচু গাছ হয়েছে, ওই যে দেখো কচু গাছ। তো ঘরে কোনো সবজি নেই, ভাবছি দেখি কচু গাছের থেকে যদি কচুর লতি হয় তাহলে কিছু লতি তুলবো। আর এসে দেখি গাছে চারটে ফুল হয়েছে, কচুর ফুল। কচুর ফুল খেতে না খুব সুন্দর লাগে, তো সেগুলোই নিতে এসেছি। আর এদিকে দেখো এই যে পাশের জমিতে এখনো পাট রয়েছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওই দিক দিয়ে পাটগুলো কাটা শুরু করে দিয়েছে। ভাবছি এখন ভালোই হবে, পাটগুলো কাটা হয়ে গেলে নিঃশ্বাস নিতে পারবো এমনটা মনে হচ্ছে। মনে হয় যেন বাড়ির চারিদিকে তাকালে মনে হয় দম বন্ধ হয়ে আসে আমার, এমন অবস্থা হয়ে রয়েছে। চারিদিকে পাট আর পাট, এই যে পাটের জমি, ওই যে দেখো বাড়ি। খুব অসুবিধা লাগে। পাটগুলো যখন কাটা হয়ে যাবে তখন মনে হবে যেন এখন আমি নিঃশ্বাস নিতে পারছি, এখন এরকমটাই মনে হবে। এখন এমন অবস্থা হয়ে রয়েছে মনে হয় যেন দম বন্ধ হয়ে যায় আমার এই বাড়িতে থাকতে।
যতদিন না পাটগুলো কাটছে ততদিন আমার আর শান্তি নেই। মাঠে ঘাটে কিছুই দেখা যায় না বাড়িতে তাকালে। আগে তো মাঠের দিকে তাকালে সেই কত দূর দূর পর্যন্ত দেখা যেত। তো দেখো কচুর ফুল দুটো, চারটে ফুল ফুটেছে। এখন আমি ফুলগুলো কেটে নেব, আর কিছু লতি হয়েছে, লতিগুলো তুলবো। আর এই যে যেখানে আলু হয়েছিল তোমরা দেখেছো অবশ্যই, আলু লাগিয়েছিল তোমাদের দাদা ভাই, আমি পেঁয়াজ কালি লাগিয়েছিলাম, সেইখানটাতে পুরো জঙ্গল হয়ে গেছে, পা দিতেই ভয় লাগছে। হ্যাঁ, এত ঘাস হয়ে গেছে তো ভয় লাগছে। দেখো আমি কচুর লতি তুলে নিয়ে এসেছি, এই যে খুব সুন্দর সুন্দর লতি হয়েছে। তো আজকে তো সকালবেলা রান্না বান্না করে নিয়েছি, কি বলে কুমড়োর ডগা নিয়ে এসেছিলাম, এই জমিতেই নিয়ে গেছিলাম। তো সেই কুমড়োর ডগা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে টিয়ে রান্না করেছিলাম সকালবেলা, ওইটাই দুই বেলা আজকে খাবো। আর এই যে কচুর লতি আর ফুলগুলো তুলে রেখে দিলাম, ওইটা কালকে রান্না করব সেই জন্য। তো এখন দেখো জ্বালানিগুলো আমি নিয়ে উনুনের পাশে রেখে দেব, দিয়ে তারপর আবার স্নান করব। ছেলে ঘুম থেকে উঠে পড়বে, ছেলেকে আবার খাওয়াতে হবে। এখন কটা বাজে জানো তো? এখন বেজে গেছে 3টে। তো এখানে ছায়া পড়ে গেছে, সেজন্য জ্বালানিগুলো ঘরে তুলে নিচ্ছি। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ব্লগটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও অবশ্যই। আর দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।